আবার শুরু করি। মিলের খিল খুলে গেছে, কিলবিল করছিল, কাঁচু মাচু হয়েছিল কেঁচোর মতন। পেটের ফাঁকে কথার কাতুকুতু। কথা কি কত্থকে নাচ নাচবে চৌতালে ধামালে? তালতলা দিয়ে যেতে হলে কথাকে যেতে হয় কুঁতিয়ে কুঁতিয়ে, তালের বাধাকে কুঁতিয়ে কুঁতিয়ে। এই যায় মিল হয়ে গেল। ও তালতলার কেটদানি, ধুত্তর, মোর বিছানায় চিলের মতন, টেকো মাথায় ঢিলের মতন পড়বে এবার কথার বান্ডিল। ছন্দ এবার কন্ধ কাটা পাঁঠার মতন ছটফটাবে, লটপটাবে লুচির লেচির আটার মতন। অক্ষর আর যক্ষর টাকা গোনার মতো গুনতে হবে না। অঙ্কলক্ষ্মীর ভয়ে কাব্যলক্ষ্মী থাকতেন কুঁকড়োর মতন কুকড়ে, ভাবতেন মিলের চিল কখন দেবে ঠুকরে। আবার মিল। গঙ্গার দুধারে অনেক mill, cotton mill, jute mill, paper mill, মিলের অভাব কি? কাব্যলোকে মিল থাকবে কেন? ওকে ধুলোর সঙ্গে মিলিয়ে দাও, ওখানে যে মিল আছে। ধুলো যদি কুলোয় যায়, চুলোয় যায়, ভুলো ভুলোয় যদি লেজে মাখে, লেজ কেটে বেড় করে দেব, এড়ে দামড়া আছে। আবার মিল আসছে, মুশকিল আসান। অঙ্কলক্ষ্মীকে মানা করেছিলাম মিলের শাড়ি কিনতে। অঙ্কলক্ষ্মীর জ্বালায় অঙ্কলক্ষ্মী পদ্ম আর ফোটে না, তা বলতে গেলে লঙ্কা কাণ্ড বেঁধে যাবে। আজ বিনা প্রয়াসেই অনুপ্রাসের পাশ পেয়েছি দেখছি। মিল আসছে যেন মিলানের মেলায় মেমের ভিড়। না, কবিতা লিখি। তাকে দেখেছিলে আমার মানসিক ভেটকি মাছের মতো চেহারা। আমাকে ওড়ে বেহারা মনে করেছিল। শাড়ির সঙ্গে যেন তার আড়ি, কাঁধে হাঁড়ি, মাথায় ধামা, জামা ব্লাউজ সেমিজ পরে না, দরকারি বাকি তরকারি বেচে। সরকারি ষাঁড়ের মতো নাদুস নুদুস, চিচিঙ্গের মতো বিনি দুলছিল। সে যে দেশের সে দেশে আঁচলের চল নাই, চলেন গজগমনে। পায়ে আলতা নাই, চাপতার রং, নাম বললে আজলি। আমি বললাম, তুমি কাজলি। হাতে চুড়ি নাই, চুড়ি দেয় আর মুড়ি খায়। গলায় হার নাই, ঠ্যাগ আছে, পায়ে গোপ। আমি বলি প্যাগোডা সুন্দরী। গান গাই, ওগো বড় মিয়া, ও ভুল শোনে, ও গায় ওগো বড় মিয়া। থাকতে হাতে এয়ার গান, ও গায় কেন সুরে চাঁপা ফুল কেয়ার গান। নামতে মিশি, মাঝে মাঝে পিসি বলতে ইচ্ছে করে। ডাগর মেয়েরা আমাকে হাঙর ভাবে, হৃদয়ে মাকড়ের দুর্ভিক্ষ, ভিক্ষা চাই না শিক্ষা দিয়ে দেবে। তাই ধরেছি রক্ষাকারীর চেরিকে, নেংটির আবার বকেয়া সেলাই।
কবিতা লেখার মাল মশলা পেলেই হলো, তা নাই হলো গরম মশলা। না, ঘুম আসছে, রান্নাঘরে ধুম আসছে। বউ বলে, নাক ডাকছে না সাপ ডাকছে? আবার মিল আসছে, ঘুম আসছে, দুম্বা ভেড়া দুম আসছে।
কয়েকবার আমাদের বলতেছি।